আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গিয়েছিলাম গাজীপুর কালিয়াকৈর একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সারের পুকুর। কিছু কথা বলার আগে আপনাদেরকে একটি কথা বলে রাখি,
টাকাটা দেয়া গেলি গা।
এটা সবাইকে জানার জন্য আমি ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের মাঝে কিছু কিছু চিত্র আপনাদের মাঝে ধরে তোলার চেষ্টা করেছি, সবাই যেন জানতে পারে এবং সবাই যেন শিরিক থেকে বাঁচতে পারে, সেজন্য আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখেন মানুষ, এই এই জায়গাটির নাম হলো সারের পুকুর। এই সারের পুকুরে দেখেন মানুষ কি পরিমাণ শিরিক করে। এই সারের পুকুরে মানুষ টাকা বাসিয়ে দেয়। টাকা বাসিয়ে দেওয়ার পর মানুষ মনে করে যার টাকা ভেসে থাকে সে কপাল পোড়া, আর যার টাকা ডুবে যায় সে কপাল ভালো। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এ সকল শিরিক কাজ থেকে মুক্ত করার তৌফিক দান করুক, আমিন। আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই এটা জানতে পারে, বুঝতে পারে এবং আমরা সকলেই যেন শিরিক থেকে বাঁচতে পারি। দেখেন এই লোকটা টাকাটা টাকাটা ডুবানোর জন্য কত চেষ্টা করতেছে। এমনকি এখানে এসে মানুষ এ পানি নিয়ে যায়, পানি খায়, পানি দিয়ে গোসল করে। মানুষ কত শিরিক করে। এখানে বিভিন্ন কিছু গরু ছাগল মানত করে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব শিরিক কাজ থেকে হেফাজত করুক। এখানে এই গাঞ্জাখোর মদখোর কিছু লোক আছে, এরা এই টাকাগুলো পরবর্তী এসে উঠিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে সকল শিরিক কাজ থেকে মুক্ত করুক, আমিন।